Okay, let's look at these questions first and then we'll come back. Ayushi, first your question regarding Bangladesh. A week back we had confirmed, I had confirmed that we had received a communication from the Bangladesh authorities in respect of former PM Sheikh Hasina. Further than that, I have nothing to add at this point in time.
হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে এখনো পর্যন্ত নতুন করে কিছু বলার নেই। আজকেও ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে 3 তারিখ, গত 23 ডিসেম্বর বাংলাদেশ নোট পাঠিয়েছিল, তার মানে 10 দিন চলে গেল। আজকেও ভারতের বিদেশ মন্ত্রক পরিষ্কার বলে দিল যে ওই যেটা বলা হয়েছে ওখান থেকে যোগাযোগ করে, ওই হ্যাঁ মানে যোগাযোগ করা হয়েছে সেটাকে নিশ্চিত করেছি, আগেই করেছি, কিন্তু ওটা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই এখনো পর্যন্ত। যেদিন উনি কনফার্ম করেছিলেন যে হ্যাঁ বাংলাদেশ থেকে একটা যোগাযোগ করা হয়েছে এই বিষয়ে, ব্যাস এইটুকুই, এর বাইরে এখন কিছু বলতে পারবো না, উনি কিন্তু বলেছিলেন। সেটা 23 তারিখ, 23 ডিসেম্বর। তারপরে এতগুলো দিন চলে গেল, আজকে 3 তারিখ, 3 জানুয়ারি, নতুন বছরে। আজকেও উনি বলছেন যে ওই কনফার্ম করেছি আগেই, সপ্তাহখানেক আগে, ব্যাস ওটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। এখন আজকের দিনে ওটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। তো আর কি নতুন করে কিছু বলতে হবে? 10 দিন পরেও যখন ভারতের বিদেশ মন্ত্রক প্রেসের সামনে প্রকাশ্যে বলছে যে ওই কনফার্ম করেছি আগেই, হ্যাঁ একটা যোগাযোগ করা হয়েছিল, একটা কমিউনিকেশন করা হয়েছিল, কিন্তু ওটা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। তো এরপরে কি বলতে হবে কিছু, নাকি বাংলাদেশের সরকার অন্তত বুঝতে পারছে যে ওই নোটে হাসিনাকে ফেরত পাওয়া যাবে না? বুঝতে পারছে কি বাংলাদেশ, নাকি নতুন করে আবার প্রকাশ্যে বলতে হবে? যখন আজকের দিনে দাঁড়িয়েও, মানে আজকের দিনে দাঁড়িয়েও যখন ভারতের বিদেশ মন্ত্রক বলছেন যে নতুন করে কিছু বলার নেই, 10টা দিন চলে গেল, তো এবার কি এর পরেও কি বলে বোঝাতে হবে যে ওই নোটে হাসিনাকে ফেরত পাওয়া যায় না? এটা কি বলে বোঝাতে হবে? সব কি বলে বোঝাতে হয়? নোট পাঠিয়েছেন, ওই তো নোট, ওই তো নোট, একটা জাস্ট নোট পাঠানো, পাঠাও হাসিনাকে, ওইরকম হয় না, ওটা প্রসেস না। নোট পাঠিয়েছেন, হ্যাঁ পেয়েছি, ওরা আবার কি উত্তর দেওয়া হবে? সেজন্যই কোনো উত্তর দেওয়ার হয়তো প্রয়োজন এখনো মনে করছে না এই সরকার, ভারত সরকার এখনো মনে করছি না, মানে পেয়েছে এটাই নিশ্চিত করে দেওয়া হয়েছে, হ্যাঁ পেয়েছি।
কিন্তু উত্তর দেওয়ার মতো কিছু পাইনি, মানে ওই রকম কিছু না, যা চাওয়া হয়েছে, যার ভিত্তিতে চাওয়া হচ্ছে বা যেভাবে চাওয়া হচ্ছে, ওটা নিয়ে আর কিছু বলা যায় না। ফলে নিশ্চয় ওখানকার লোক কিছু কেমন বুদ্ধিমান আছেন, তাদের পরিষ্কার হয়ে যাওয়া উচিত যে ওই নোটে ভারত সরকার হাসিনাকে ফেরত দিতে পারে না বা দেবে না, এটুকু নিশ্চিত হওয়া উচিত। এ তো ছেলে খেলা হচ্ছে। হাসিনাকে চাই, আরে বললি হয়ে গেল হাসিনাকে চাই, কি জন্য চাইছেন, কোন চুক্তির ভিত্তিতে চাইছেন, কোন চুক্তি কোন যুক্তি, চাই বললি হয়ে গেল। বলা হচ্ছে আমাদের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। আরে বন্দি প্রত্যর্পণ চুক্তি সে তো ওই বন্দীদের জন্য, যারা পলিটিক্যাল আশ্রয় নিয়ে থাকবেন তারা তো ওই চুক্তির মধ্যে পড়ে না। সেই রকমই তো চুক্তি হয়েছিল 2013-তে, যে স্বাক্ষরটা হয়েছিল দুই দেশের, সেখানে পরিষ্কার বলে দেওয়া ছিল। আমি তো আপনাদেরকে রিপোর্ট দেখিয়েছি আগে, যারা দেখেননি দেখে নেবেন আমার পুরনো পুরনো ভিডিও। সেখানে পরিষ্কার বলে দেওয়া ছিল যে রাজনৈতিক আশ্রয় হিসেবে যদি কেউ কোথাও কোনো দেশে নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে এই চুক্তি কার্যকরী না। তো সেখানে আপনি হাসিনাকে চাইছেন যে হাসিনাকে আপনাদের সেনাবাহিনী রেখে দিয়ে গেল, যদি সত্যি উনি অপরাধী হিসেবেই এখানে এসে থাকেন, লুকিয়ে থাকেন, তো তাহলে আপনাদের সেনাবাহিনীর বিমানে উনি কি করে আসতে পারেন? আমি আগেই বলেছি, তাহলে আগে সেনাবাহিনীর যিনি আছেন দায়িত্বে তাকে ধরুন যে কেন হাসিনাকে রেখে এসছেন। তো যখন রেখে এসেছিলেন তখন তার মানে উনি অপরাধী নন। হঠাৎ করে বলা হচ্ছে ওনাকে চাই, এসে ফাঁসির মঞ্চে ঝোলাবো, হয় নাকি? তাও ঠিক আছে, যদি আপনাদের মনে হয় ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে, প্রমাণ আছে, তো কোর্টের মাধ্যমে এগোন না, কোর্টের মাধ্যমে এগোন না। আপনাদের বিচার ব্যবস্থা রয়েছে, আমাদের দেশের বিচার ব্যবস্থা রয়েছে, আমাদের দেশের বিচার ব্যবস্থার কাছে অ্যাপিল করুন না আপনাদের প্রমাণ দিয়ে। দেখছেন না ভারত কি করে একে নিয়ে আসছে, রানাকে, তাহাউর রানাকে কিভাবে নিয়ে আসছে মুম্বাই হামলা কাণ্ডে, দেখছেন না? আমেরিকা থেকে, আমেরিকাতে ওকে ওই কেসে, মানে মুম্বাই হামলার যোগের কেসে আমেরিকার ওখানকার ওকে খালাস করে দিয়েছিল, মানে লিঙ্ক পায়নি বলে। তারপরেও ভারত ছাড়েনি, ভারতের কাছে প্রমাণ আছে, কেস আছে ইত্যাদি, সেই জন্য ওখানকার মানে এতে ধরে ওখানকার আদালতে অ্যাপিল করে বন্দি প্রত্যর্পণ যে ব্যাপারটা রয়েছে সেই মতো করে ওখান থেকে নিয়ে আসছে। প্রসেস জানেন না, একটা নোট পাঠিয়ে দিলাম, হাসিনাকে পাঠিয়ে দিন, যেন মনে হচ্ছে বাস ধরে চলে যাবেন কিছুক্ষণ পরে। ওটা হয় না, প্রসেসে হয় না। বুঝতে হবে, সবকিছু ছেলে মানুষই করলে চলবে না। ওই অল্প বয়সী কিছু ছেলেকে নিয়ে চলছেন তো উপদেষ্টা ইত্যাদি করে, সবকিছু ছেলে মানুষের মাধ্যমে হয় না। নিন না আপনাদের হাসিনা আপনাদের, আমাদের কি যায় আসে, আমাদের কোনো এ নেই। আমি কিন্তু প্রথম থেকে বলে আসছি, আমাদের কোনো কিছু যায় আসে না, নিয়ম মেনে নিয়ে যান। আর পলিটিক্যাল আশ্রয় হলে যে কোনো দেশেই থাকুন না কেন, কেউ পাঠাতে পারবেন না। আপনারা যেভাবে চেয়েছেন ওইভাবে চাওয়াতে কোনো দেশই পাঠাতে পারবে না।
এটা নিয়ম না পাঠানোর। কোনো দেশে পলিটিক্যাল কেউ আশ্রয় নিলে বা কোনোভাবে নিলে, যদি আপনাদের মনে হয় যে না পলিটিক্যাল আশ্রয় নিতে পারেন, কিন্তু উনি অ্যাকচুয়ালি অপরাধী, জঙ্গি, মমক তমক, সেটা করতে গেলেও আদালতের মাধ্যমে আসতে হয়, ওরকম হয় না হুট করে। তো যাই হোক, যেটা উত্তর দেওয়ার সেটা দিয়ে দিয়েছে। ভারত তো একটা বড় দেশ তো, নিয়ম কানুন আইন সিস্টেম জানে তো, মানে তো। তো যেটা করার যতটা বলার বলছে, না বলার হলে বলছে না। নোট পাঠিয়েছে, হ্যাঁ পেয়েছি, কি উত্তর? উত্তর দেওয়ার মতো নোট না, উত্তর দেওয়ার মতো নোট না। আংবাং বলে দিলে কি উত্তর দিতে হবে নাকি? নিশ্চয়ই মনে করেছে, তা নাহলে আজকে 10টা দিন হয়ে গেল, এখনো কেন বলা হচ্ছে যে এখনো নতুন করে কিছু বলার নেই? তার মানে এটা নিয়ে কোনো ভাবনাই নেই ভারত সরকারের। এটা নিয়ে ভারত সরকারের কোনো ভাবনাই নেই। সরকার পক্ষ নিশ্চয়ই বুঝেছে, এটুকু তো বোঝে কমসে কম ভারত সরকার, জোর করে কাউকে রাখবে না, নিয়ম মেনে রাখবে, এটুকু তো বোঝে না। এমনি এমনি দেশটা আজকে স্বাধীন হওয়ার পর এত সুন্দর করে চলছে, এমনি এমনি একই সঙ্গে স্বাধীন হওয়া আশপাশের দেশকে তো আমরা দেখছি। তো সেটাই, আপনারা নিয়ম মেনে, সিস্টেম মেনে, বন্দি প্রত্যর্পণ চুক্তি যেভাবে সব হয় তার মেনে নিয়ে যান না, নিয়ে যান না আপনার হাসিনাকে। কে আমাদের এখানে ফালতু খাবার দাবার দিয়ে রাখবে? কে রাখবে? শুধু দায়িত্ব পালন করছে, শুধু দায়িত্ব পালন করা না, মানে দায়িত্ব পালন বলতে কি, মানে পলিটিক্যাল আশ্রয় যারা থাকেন তাদের যেটা মানতে হয় সেটা মানছে, আমাদের কোনো প্রীতি নেই। বরং ভারত সরকার এখনো বলছে, যখন হাসিনা ওখানে নেই, যখন হাসিনা ওখানে নেই, এখনো ভারত সরকার বলছে যে আমরা চাই ওখানে একটা সুন্দর গণতান্ত্রিক একটা সরকার গঠিত হোক, সবকিছু ঠিক মতো করে চলুক, আমরা সমর্থন করতে চাই। এখনো বলে যাচ্ছে। ভারত সরকার কিন্তু একবারও কিন্তু বলছে না যে হাসিনাকে ওখানে মানে প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে হবে অমক তমক, তবে আমরা আপনাদের পাশে আছি। একবারও কিন্তু ভারত সরকার বলছে না, একবারও কিন্তু সরকার বলছে না। শুধু পলিটিক্যাল আশ্রয় আছেন বলে আশ্রয়টা দিয়েছেন, যেটা অন্যান্য দেশ দিয়ে থাকে, এর বাইরে কিছু না। কিন্তু আপনারা আনাড়িপনা করছেন, আপনারা আনাড়িপনা করছেন। আর যত আপনাদের নির্যাতন চলে যাচ্ছে কোন দিকে, ওখানে যারা সংখ্যালঘু রয়েছেন সনাতনী, তাদের উপরে। হয়তো এই ভাবনা থেকে ভারত সনাতনীদের দেশ, সুতরাং মানে ভারতের বিরুদ্ধে ডিরেক্টলি কিছু করতে পারছি না, চলো ওখানে যারা আছেন সনাতনী তাদের উপরে নির্যাতন শুরু করো। সেটা হচ্ছে, সে তো বলা হচ্ছে তো। সনাতনীদের কিছু বলার জায়গা নেই, কওয়ার জায়গা নেই, তাদেরকে মিথ্যা মামলায় ধরা হচ্ছে, ধরার পরে বিচারও হচ্ছে না, বিনা বিচারে জেল।
এটা আপনারা করছেন, কিন্তু ভারত সরকার এখনো প্রতিবেশী হিসেবে যেভাবে দেখার সেটা কিন্তু দেখে চলেছে। আজকেই তো একটা কথা বলেছেন, আমি সেটাও শোনাবো, যে এই সরকার কিন্তু ওইরকম কোনো হাসিনা প্রীতি তিনি কিন্তু মানে সরকার তরফ থেকে কিন্তু বলা হচ্ছে না, সরকারের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে আমরা সমর্থন করতে চাই, আমরা চাই ওই দেশটা সুন্দর করে, ওই দেশটা সুন্দর করে চলুক। আমি আপনাদেরকে দর্শক একটু শোনাতে চাই আজকে কি বলা হয়েছে, তাহলে বুঝতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন কি বলা হয়েছে, শুনুন।
As far as general approach to your other question also, general approach to our relations with Bangladesh is concerned, we have made it very clear, and I would like to repeat again, this approach of ours to fostering ties with Bangladesh was made very clear during Foreign Secretary's visit to Dhaka, where he highlighted India's support for a democratic, stable, peaceful, progressive and inclusive Bangladesh. He also reiterated India's willingness to build a positive and constructive relationship with Bangladesh based on mutual trust and respect and mutual sensitivity to each other's concerns and interests. He also emphasized that people are the main stakeholders in Bangladesh-India relations and noted that India's development cooperation and multifaceted engagements with Bangladesh, including in areas of trade, connectivity, and other capacity building areas, are all geared towards the benefit of the people of Bangladesh. So, you know, that has been our approach. There are several developments that are happening. There are developments happening on a daily basis, but our generic approach to Bangladesh is what I told you. We would like to foster these ties.
শুনলেন দর্শক, যে হাসিনাকে নিতে হবে, না হলে আমরা আপনাদের সঙ্গে নেই, এরকম না। যেটা পরিষ্কার বলে দেওয়া হচ্ছে, যেটা মানে বিদেশ সচিব ওখানে গিয়ে বলে এসেছিলেন বাংলাদেশে, পরিষ্কার সেই কথাগুলোই বলে দেওয়া হচ্ছে যে ভারত এক গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও সব শ্রেণীর মানুষকে নিয়ে গঠিত বাংলাদেশ দেখতে চাই, সমর্থন করতে চাই। পরিষ্কার বলা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার আগ্রহের কথাও পররাষ্ট্র সচিব জানিয়ে এসেছেন, যা পারস্পরিক বিশ্বাস ও সম্মানের উপর ভিত্তিশীল এবং যা পারস্পরিক স্পর্শকাতরতা, উদ্বেগ ও স্বার্থকে গুরুত্ব দেয়। আমি দেখছি ওখানকার মিডিয়াতেও সব লেখা হয়েছে এটা নিয়ে। তো এটাই তো বক্তব্য, এটাই তো বক্তব্য। ভারত তো প্রতিবেশী হিসেবেই দেখছে, কিন্তু উদ্বেগ প্রকাশ করছে অবশ্যই। চিন্ময় প্রভু সহ ওখানে যা চলছে সেসব নিয়ে বারে বারে উদ্বেগ প্রকাশ করেছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু কখনো এইরকম বলেনি যে হাসিনাকে ওই চেয়ারে বসাতে হবে, তবে আমরা পাশে আছি, নাহলে তোমাদের দেশকে উড়িয়ে দেবো। একবারও কিন্তু ভারত বলেনি। ফালতু ফালতু ওদিক থেকে বলা হচ্ছে, ফালতু ফালতু ওদিক থেকে বলা হচ্ছে, এবং কেন হাসিনা এখানে থাকবেন সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আরে ভাই, ভুলে যান ভারত, XYZ যাদের সঙ্গে এরকম চুক্তি থাকবে, আজকে যিনি আছেন ইউনূস, তিনিও যদি কখনো পরবর্তী সময় কোনো চুক্তি করেন ভারতের সঙ্গে বা কোনো দেশের সঙ্গে, যদি সেখানেও এই ধরনের থাকে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি কিন্তু রাজনৈতিক আশ্রয় নিলে সেটা তার মধ্যে পড়ে না, ইউনূসও তখন দেখবেন সেখানে গিয়ে নিশ্চিন্ত থাকবেন। ভারতের সঙ্গে যদি চুক্তি করেন পরবর্তী সময়ে উনি যদি আসেন, দেখবেন ওনাকেও আশ্রয় দেওয়া হবে। তবে মানুষের মধ্যে ক্ষোভ আছে অবশ্যই ইউনূসের ব্যাপারে, ভারতের লোকেদের, সেটা নিয়ে একটা নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু ভারত দিতে বাধ্য, দিতে বাধ্য, কারণ পলিটিক্যাল আশ্রয় দেওয়ার ক্ষেত্রে তো কোনো বাধা নেই। বুঝতে হবে বিষয়টা। আবার বলছি, আমাদের দেশের লোকের একটা অংশের লোকের মধ্যে বিরাট ক্ষোভ তৈরি হয়েছে ইউনূসের প্রতি, ফলে তিনি থাকলে তার নিরাপত্তা নিয়ে হয়তো প্রশ্ন উঠতে পারে, কিন্তু ভারত অ্যাজ এ সরকার তারা কিন্তু আশ্রয় দিতে বাধ্য চুক্তি অনুযায়ী। তো সুতরাং এটা বুঝতে হবে, সব কিছুতে আনাড়িপনা করলে চলে না, আনাড়িপনা করলে চলে না। তো এই এখন আনাড়িপনা চলছে, কিন্তু ভারত সরকার এখনো পর্যন্ত তাদের যে দায় দায়িত্ব সবটা বুঝিয়ে চলছে, বারবার বোঝানোর চেষ্টা করছে, সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। কিন্তু কিছু লোক আছেন ওখানকার, তারা ভালো সম্পর্ক রাখতে চান না, তারা বিরাট ভাব দেখানোর চেষ্টা করেন। আরে ভারত যদি মনে করে তো ক মিনিট লাগবে বাংলাদেশকে ওড়াতে, ক মিনিট লাগবে। যেটা আমার মনে হয় ওখানকার সেনাপ্রধান তিনি বুঝেছেন, উনি বেশি দেখছি বেশি গরম গরম কথা বলছেন না, উনিও সুসম্পর্ক রেখে চলার কথা বলছেন। উনি ভালো করে বোঝেন না যে ভারতের সঙ্গে লড়বো আমরা কি কি দিয়ে লড়বো। যদি আমরা লড়তে চাই শুধু মূর্খামি হবে, 3 মিনিট লাগবে না আমাদের দেশটাকে উড়িয়ে দেবে ভারত। তিনি বুঝছেন, আরো কেউ কেউ বুঝছেন, কিন্তু বাকি মোল্লা মৌলভী সাহেব আর কিছু লোক নেতা তারা বিরাট ভাবছেন, যেন মক্কা দেখেছেন, বিরাট ভাবছেন ভারতকে নাকি টক্কর দিয়ে দেবে। যাই হোক, আবারও বলছি, ভারত কিন্তু এখনো বাংলাদেশকে পাকিস্তানের চোখে দেখেনি, দেখেনি বলে এখনো রক্ষে। যদি বাড়াবাড়ি করেন, ভারতের ধৈর্যের চ্যুতি যদি, মানে সরকারের ধৈর্যের চ্যুতি যদি ঘটে কখনো, তখন বুঝবেন ঠেলাটা, তখন বুঝবেন ঠেলাটা। আর এটা পরিষ্কার হয়ে যান, ওই নোটে হাসিনাকে ভারত সরকার ফেরত দিচ্ছে না, দিতে পারে না, দিচ্ছে না বলা ভুল, দিতে পারে না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।